ওয়ালাইকুম ফ্রেন্ডস, একদম পিওর কাতান আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে। যে কাতানগুলো মার্কেটে আপনারা 8000 10,000 টাকা আপনারা দিয়ে আসেন, একদম 100% পিওর, একদম 100% পিওর এই কাতানগুলো আজকে বিশাল অফার থাকবে। তো ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আমাদের ঠিকানা, আইটেম কিন্তু খুবই সীমিত, আমাদের আইটেমগুলো খুবই সীমিত, এগুলো এই আছে এই নাই। তো প্রথমে এই কাতানটা দিয়ে দেখাই, এটাও বেনারসি ইন্ডিয়ান, 100% ইন্ডিয়ান সিকে ব্র্যান্ডের কাতান। এক পিস থাকার কারণে এই কাতানটা 1500 টাকা। ধরো ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, ব্লাউজ পিসটা সবুজ হবে। এই দেখেন, এই যে আঁচল, full all over body, blouse পিসটা সবুজ হবে। এটা অনেক সুন্দর একটা ইন্ডিয়ান বেনারসি, মিষ্টি কালারের উপরে, মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস, এখন আপনাদের দেখাচ্ছি এই একটা বেনারসি, একদম ইন্ডিয়ানের উপরে স্টোন করা, ব্লু কালার, ডিপ নেই ব্লু কালার। এই ইন্ডিয়ান বেনারসিটা পড়বে মাত্র 2500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে 2500 টাকা। এই দেখেন স্টোন করা, মানে বেনারসি, বেনারসির উপরে একদম স্টোন করা আছে, Navy blue colour, navy blue colour. প্রত্যেকটা বেনারসির সামনে কিন্তু আঁচল, এই দেখেন প্রত্যেকটা বেনারসির সামনে যেরকম আঁচল থাকবে, প্রত্যেকটার ভিতরে এরকম আঁচল দেওয়া আছে, সরি ব্লাউজ দেওয়া আছে। এই যে আঁচলটা ফুল অল ওভার বডি, একদম ফুল কাজ, কুচিটা আবার যেরকম কাজ থাকবে, কুচির কাজটা এরকম থাকবে, মাত্র 2500 টাকা। তো ফ্রেন্ডস, পিওর বেনারসি, একদম পিওর, যে বেনারসিগুলো 8000 10,000 টাকা দিয়ে কিনেন, কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না, দুঃখিত, 2 4 5 জনকে দিয়েই শেষ। একদম 10,000 টাকার বেনারসি মাত্র 2500 টাকা ফ্রেন্ডস, 10,000 টাকার ইন্ডিয়ান বেনারসি মাত্র 2500 টাকা, 100% পিওর এবং সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ। স্টোনগুলো কাছ থেকে দেখাও, স্টোনগুলো কাছ থেকে দেখাও। এই দেখেন স্টোনগুলো ফ্রেন্ডস, একদম স্টোন ওয়ার্কের কাজ, একদম 100% পিওর শার্টিন বেনারসি। এই যে দেখেন, এই যে শার্টিন, এটা কিন্তু অরিজিনাল শার্টিনটা, একদম পিওরটা, মাত্র
2500 টাকা।
2500 টাকা, ফুল অল ওভার একই রকম কাজ। তো এটা পুরো অল ওভার, কুচি কি, এটা পুরো অল ওভার একই রকম কাজ, এটা পুরো একদম A to Z এরকম কাজ।
কুচিটা দেখা দাও।
তো ফ্রেন্ডস, এই একটা বেনারসি আছে, এটা দেখেন একদম পিওর, একদম পিওর, গোল্ডে খাইদ আছে, জিনিসে কোনো খাইদ নেই, শুধু অল্প কয়েকটা বেনারসি। বাবা রে, এটা ডিজাইনটা তো আরোই সেরকম। এটার আঁচলটা দেখেন আর কুচির পাইপটা, কুচিটা দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর করছে, একদম লাক্সারি বেনারসি, একদম লাক্সারি বেনারসি, স্টোন ওয়ার্কের কাজ, একদম কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার, অনেক সুন্দর কালার। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। তো অ্যাভেলেবেল কিন্তু না, যেহেতু অফার দিছি, অফারের জিনিস আপনারা অ্যাভেলেবেল পাইবেন না। যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, সবাই নাম্বারে যোগাযোগ করবেন। একদম চ্যালেঞ্জ করা প্রাইস, আপনাদের জন্য ভালোবাসা অফার দিয়ে দিলাম, পিওরের উপরে, 100% পিওর জিনিস, পিওর না হলে ফেরত দিবেন। তো ভিডিওটা ভালো লাগলে ঠাস করে লাইক করবেন, নিচের দিকে ক্যামেরাটা ধর, শাড়ির দিকে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠাস করে লাইক করবেন এবং পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।